ওগুলো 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 নেট দেওয়া নেই।
আরে মাছ পড়েছে।
এই ছেউন জালটা না গলালে মাছ পড়ে যাবে।
না না মাছ পড়বে না, ঘন জাল আছে।
ওই নেই কিছু মনে হয় এবারে।
কি নেই, কত মাছ পড়েছে।
এবার ছেঁড়া জাল কেন?
আর একটা জাল নিতে হতো। হ্যাঁ তো দুপোটা যা জাল মাছ পড়েছে আরামসে হয়ে যাবে দুজনে,
দুজনের হয়ে যাবে। আর আমরা বাকি সবাই টকের আলু।
ও মাছটা দেখো,
মাছ দেখিয়েছি দেখিয়েছি, কাঁকড়া পড়েছে।
আরে এমনি চিংড়ি মাছ নেই এখন, জল পরিষ্কার না,
কুমির টুমির নেই তো?
ধর এখানে থাকে,
সাঁতরে পেরিয়ে গেলাম আর কি।
মাঝে মধ্যে ভুল করে চলে আসতে পারে।
না না, ভুল করে আসবে না।
একজনকে ধরলে বাকি সবাই ঝাঁপিয়ে পড়লে ওনার ছেড়ে তার ভ্রমণ খুঁজে পাবে না। সবাই মিলে চারটে পাঁচ চারজন ধরে চেকিং চলে আসতে হবে, ঠিক আছে?
আর ওই লেজটা একবার ঝাপটা মারলে তো
একটু লাগবে, কিন্তু একজন তো বিপদ থেকে বেঁচে যাবে।
খোলে খবর হয়ে যাবে।
আরে নিয়ে কত জোরে যাবে কুমির?
ওরা মনে হয় ওরা হচ্ছে জলের প্রাণী।
অত কথা বলিস।
আরে পাতা পাতা লতা ভর্তি ভর্তি পড়বে মা।
বলছি খালে কিছু নেই তো,
এই পাশ থেকে হাত ধরে বাইরে পড়ে গেছে।
ওই দিক দিয়ে টেনে নিয়ে আসতে হবে, এই দিক দিয়ে না।
মাছগুলো কি স্লিপ, তার একদম গায়ে আঁশ নেই।
চিংড়ি মাছ আছে মনে হয়, তাড়াতাড়ি তোলো। গুলে মাছ আছে, তুলে নাও।
খালে মাছ হয় কোনোদিন?
জল এদিক দিয়ে আসে, এদিক দিয়ে টেনে নিয়ে যেতে হবে।
তো খালে তো ইয়ে শিকড় ভর্তি, এইদিকে চলে আসবে।
আর নেই, দিয়ে দাও।
বুদ্ধি শুদ্ধি নেই
এই খাইটা টানো না, এইটা খাইটা টেনে টেনে যাও, মাছ হবে ভালো।
চিংড়ি মাছ হতে খাইটা।
বোঝে না এরা, এরা তুই তো টেনে আসতে।
টেনে যাও।
ও বলছে টেনে, ও ওইদিকে যেতে হবে, ওইদিকে টেনে আসতে।
না না, এই দিক থেকে টেনে যেতে হবে। হ্যাঁ কিন্তু এগুলো ভালো মাছ হয়, দেখতাম ওই ভিডিও দেখতাম তো, এগুলো এগুলো বেশি মাছ থাকে।
কি আর সেই নদী মানে মনোর বাবা আর যোগো শেষ করে
কাঁকড়াও হয়। অ্যামাজন, অ্যামাজন জঙ্গল
সব শেষ করে ফেলেছে মাছ।
জাল দিছে তোলায়,
ওই তো আছে।
ওই যে তুই ছোট ছোট মাছগুলো পড়া পড়েছে।
সে চিংড়ি মাছ
এটা ভেটকি মেটকি বড় দেখে পড়বে না? জোরে জোরে একটা ভুল করে ভেটকি জড়িয়ে যাবে না পাঁচ কিলো মতো।
ও বাবা,
রাতে রাতে টিফিন হবে।
জাল ছিঁড়ে বেরিয়ে যাবে।
চল দিকে
গিরমিরা আছে, জালটা ছিঁড়বে লেগেছে।
যদি ছেড়ে পড়ে।
হে মা গঙ্গা, দেখিস দেখিস।
এই তুই ডেঙ্গার দিকে ওঠ, ডেঙ্গার দিকে ওঠ।
বেকার তোরা উল্টো পাল্টা। এই সর্বপ্রথম দেখছি খালে জাল টানতে।
তুই যাবি আমার সাথে, ওই আমাদের ওই রবির বোর্ড যে
হ্যাঁ সোনার খালে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাদ দে। বেশি দূর যাওয়ার দরকার নেই, বেশি দূর যাওয়ার দরকার নেই।
না না
এ বাবন বাবন, বেশি দূর যাওয়ার দরকার নেই, তাহলে ইয়ে যদি গিরো আবার বাদে জাল ছিঁড়ে যেতে পারে। ঠিক বলে যাওয়ার উচিত।
বাদে নিয়ে আয়, বাদে ছেড়ে তারপর
না আয় পুকুরে লেবেছে, ঘা দিতে বলছে।
হ্যাঁ তোরা ব্যাগ দিয়ে এলো, মাছটা ব্যাগে চলে আসবে আমার।
অত ঘা দিলে হবে না, ধীরে সুস্থে চলো।
আরে ও মাছ ধরলে আমরা দিকে ধরে আসি তো। একটু সরিয়ে একটু জালটা একটু বাড়া।
হবে হবে, মনে জোর রাখো, হবে হবে। কি বাবা,
আমি বলবো ছিল মাছ আসবে।
কি ঘা করলো না?
আমি মাছ বানা ঘাই মেরে আসি, দেখি বেরোচ্ছে।
এই মাছ লাফাচ্ছি।
গাছটা পড়ে গোপন
এ অদূর
পায়রা তুলি যদি পড়তো, কাঠ কই পায়রা তুলি পড়ে গই খাঁড়িতে।
এ ও ও এত খাই দাও।
এ আর যেতে হবে না, ওই থাক।
এ অটো
কি ওইখানে মাছ ঘোলা মেরেছে দেখো, ওই দেখো, ওই যে
কই?
খাই দাও খাই দাও খাই দাও খাই দাও।
দাঁড়া না গুড্ডু।
হ্যাঁ এটা ঘাই করেছে।
এই দেখো মাছ, মাছ ঘাই মারেনি, মাছ আবার ঘাই মেরেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি মাছ আছে, বললে হবে। খাঁড়িতে এই দেখো কি জোরে ঘাই মেরেছে দেখো।
লম্বা ছোটা।
এই এখন ওখানে বুলবুল করছে।
কাঁকড়া মনে হয়, এই কাঁকড়া মনে হয়।
হ্যাঁ এ দূরে ঘাই মেরেছে দেখো।
তাহলে ওইটা ধরা ধরবো।
আসো ওই মাথা যাও।
আরে ঘোড়াগুলো টানেলো, কিন্তু ওই পটল যেটা বলছিল বিপরীত দিকে টানতে
এই তো, এই তোমার পিছনে পাশে আমার
আরে না, জালে নেই।
আর জালে জালে বাড়তি আইলে মাছ
এই এই তো এখন ঘাই মেরে দেখো না,
কাঁকড়া মনে হয় না কি এটা হয়েছে?
ওই দেখো
এ খাগড়া ভয় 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 পটল
এ ওটা কি, ওটা কিসের ওটা?
পুরো ঘেরো, পুরো ঘেরো।
হ্যাঁ
এটা কি মাছ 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 হয়েছে?
ঘাই দে ঘাই দে ঘাই দে,
ওই যে ঘোলা এক ওটা, এই যে
এ ওই যে ঘাই দিয়ে আসো না।
এই এইটা কি?
আরে কেলানে মাল ওই দিক দিয়ে আয়।
এ অত যেতে হবে না, ইয়ে অভি।
হ্যাঁ আয় বাবা আয়, দেখে নেবো আজকে।
মাছ যেভাবে হোক ধরতেই হবে। আচ্ছা এইটা বুঝগুনিটা কিসের, মাছের না অন্য কিছু?
আরে ওটা এমনি জল উঠছে তাই। হ্যাল হ্যাল হ্যালো সাইড দিয়ে বেরিয়ে গেল। হ্যালো
আর ওই গর্তটা কাঁকড়া নেই, ওই যে গর্তটা, তারপর লাইট জ্বলছে কেন?
কই বলো তো, কন্টিনিউ লাইট জ্বলছে, চার্জ ফাঁকা করে দেবে তোমার।
এ শোন, আমার গায়ে দেখ কটা খুলে মাছ। দুখানা গুলে মাছ।
এ মা, হ্যাঁ তো
ও দুটো পুষে রেখেছি।
মাছ জালেন।
আমি বললাম বাবা এসব, হ্যাঁ সেই হয়েছে, মা গঙ্গার দয়া।
হয়েছে হয়েছে
কই হয়েছে?
কই
কিচ্ছু হয়নি, একটা হয়েছে।
তাহলে আমার, আমি ঠিক বলেছিলাম, ঠিক রাস্তা যাচ্ছিল, মাছ ভুল করে ভেঙে গেছে।
এ না পড়েছে, ফার্স্ট হয়ে যাও, কটা পড়েছে। এই তো
আরে জানি শুধু টানতে হবে।
সত্যি তো অনেক মাছ হয়েছে, অনেক কোথায় পাঁচ ছটা হয়েছে।
একটু টানতে হবে।
তাই হয়েছে।